হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। বর্তমানে রয়েছি কেরানীগঞ্জের রাজাবাড়িতে অবস্থিত গার্ডেন পার্কে। আজকের ভিডিওটিতে আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা যারা ঢাকার অদূরে সুন্দর সাজানো গোছানো একটি পার্ক খুঁজে থাকবেন, তারা কিভাবে গার্ডেন পার্কে আসবেন, কোথা থেকে আসবেন এবং এসে কি কি দেখবেন, আসতে কত টাকা খরচ হবে, সকল বিস্তারিত তথ্য তুলে ধরবো এই ভিডিওটিতে। তো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করছি আজকের ভিডিওটি।
গার্ডেন পার্ক রাজধানী ঢাকার অদূরে কেরানীগঞ্জের রাজাবাড়ীতে অবস্থিত একটি চমৎকার বিনোদন কেন্দ্র। প্রায় 10 একর জায়গা জুড়ে গড়ে ওঠা এই পার্কে রয়েছে শিশুদের জন্য ড্রাই পার্ক, বিভিন্ন ধরনের মজাদার রাইড, মানসম্মত খাবারের সুব্যবস্থা, আকর্ষণীয় সুইমিং পুল এবং আরও রয়েছে সুবিশাল খেলার মাঠ। যান্ত্রিক নগরের কোলাহল থেকে শহর থেকে একটু দূরে প্রকৃতির শান্ত মনোরম পরিবেশে কর্মব্যস্ত সপ্তাহ শেষে আপনারা যারা পরিবার পরিজন কিংবা বন্ধু বান্ধব মিলে আনন্দময় বিনোদনের জন্য কোথাও ঘুরতে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করে থাকবেন, তারা চাইলে একদিনের ছুটিতে অল্প সময়ে স্বল্প খরচে ঘুরে আসতে পারেন কেরানীগঞ্জে অবস্থিত এই গার্ডেন পার্ক থেকে। শুরুতেই বলছি কিভাবে গার্ডেন পার্কে যাবেন। ঢাকা কিংবা যে কোনো জায়গা থেকে প্রথমে চলে আসবেন কদমতলী চৌরাস্তার মোড়ে। এখানে আসলে আপনি আবদুল্লাপুরগামী বেশ কিছু সিএনজি পেয়ে যাবেন, যেগুলো কদমতলী থেকে আবদুল্লাপুর পর্যন্ত নিয়মিত যাতায়াত করে। এই সিএনজি করে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের সৌন্দর্য উপভোগ করতে করতে চলে যাবেন আবদুল্লাপুরে, যেখানে যেতে আপনার খরচ হবে জনপ্রতি 30 টাকা করে। আবদুল্লাপুর নেমে স্থানীয় অটোরিকশা করে খুব সহজে যেতে পারবেন গার্ডেন পার্কের মেন গেটে। ভাড়া নেবে জনপ্রতি 20 টাকা করে। এছাড়া আপনারা যারা মোহাম্মদপুর থেকে আসতে চান তারা চাইলে আটিবাজার হয়ে কোনাখোলা দিয়ে সরাসরি চলে যেতে পারেন গার্ডেন পার্কের মেন গেটে। তো আবদুল্লাপুর থেকে আমরা একটা ব্যাটারি চালিত অটোরিকশাতে করে 10 থেকে 15 মিনিট জার্নি করার পর অবশেষে এসে গেলাম গার্ডেন পার্কের মেন গেটে। গার্ডেন পার্কে আপনারা যারা নিজস্ব গাড়ি কিংবা মোটরসাইকেল করে আসতে চাচ্ছেন তারা চাইলেও আসতে পারেন, এখানে পার্কিং এর জন্য সুব্যবস্থা রয়েছে। মেন গেটে আসলে হাতের বামে পেয়ে যাবেন টিকিট কাউন্টার। গার্ডেন পার্কে প্রবেশ করতে হলে প্রতিটা প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের জন্য গুনতে হবে 30 টাকা। এছাড়া আপনারা যারা ওয়াটার কিংডম কিংবা সুইমিং পুলে প্রবেশ করতে চান তারা চাইলে 250 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে পারেন। আর বাচ্চাদের ক্ষেত্রে 2 বছরের নিচে কোনো প্রকার টিকিট বা অর্থের প্রয়োজন নেই, এর উপরে হলে নির্ধারিত রেট দিয়ে টিকিট ক্রয় করতে হবে।
তো এখন আমরা টিকিট চেকিং প্রসেস শেষ করে সরাসরি প্রবেশ করতে যাচ্ছি পার্কের ভিতরে। তো এই হচ্ছে পার্কের ভিতরের দৃশ্যটা। ভিতরে প্রবেশ করা মাত্রই হাতের ডানে পেয়ে যাবেন বেশ দৃষ্টিনন্দন করার মতো একটি পানির ঝর্ণা, যেটা দেখতে খুবই সুন্দর। আশা রাখি এই ঝর্ণাটা আপনার মনটাকে খুবই প্রফুল্ল করে তুলবে। জেনে রাখা ভালো, গার্ডেন পার্ক প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। সাপ্তাহিক কোনো বন্ধ নেই, তাই আপনারা আপনাদের পরিবার পরিজন কিংবা বন্ধু বান্ধব নিয়ে যে কোনো দিন চলে আসতে পারেন এই পার্কে। এছাড়া পার্কে বিভিন্ন ধরনের প্যাকেজ চালু রয়েছে। প্যাকেজ সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে ডিসক্রিপশন ভিজিট করতে পারেন, আশা রাখি আপনাদের উপকারে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু প্যাকেজ চালু রয়েছে, যেগুলোর মধ্যে রয়েছে যে কোনো 15টা রাইড নিলে শুধুমাত্র বাম্পার কার ব্যতীত আপনাদের এখানে খরচ হবে 500 টাকা। আর অন্যান্য যে প্যাকেজগুলো রয়েছে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো প্যাকেজ এখান থেকে নিয়ে এই পার্কে যে কোনো রাইড এনজয় করতে পারেন খুব সহজে। গার্ডেন পার্কটি শহরের কাছাকাছি হওয়াতে প্রতিদিনই অসংখ্য মানুষ ভিড় করে থাকে এখানে। এখানে রয়েছে বাচ্চাদের জন্য বেশ কিছু চমৎকার চমৎকার রাইড এবং রয়েছে সুন্দর একটি প্লেগ্রাউন্ড মাঠ। আপনারা যারা শহর থেকে একটু দূরে শান্ত মনোরম পরিবেশের মধ্যে বিভিন্ন পিকনিক কিংবা যে কোনো সামাজিক অনুষ্ঠান করার জন্য জায়গা খুঁজে থাকবেন, তারা চাইলেও বেছে নিতে পারেন এই পার্কটিকে। এখানে পিকনিক কিংবা যে কোনো সামাজিক অনুষ্ঠান করার জন্য স্পট ভাড়া দিয়ে থাকে। তো সামনে দেখতে পাচ্ছেন আপনারা খুবই মজাদার একটি রাইড, আর এটি হচ্ছে চরকি একটি রাইড। আর এটা আপনারা বিভিন্ন মেলাতে দেখে থাকবেন। তো আপনারা যদি গার্ডেন পার্কে আসেন সেই মেলার স্বাদ কিন্তু আপনারা এখানেও নিতে পারবেন। এবং চরকি রাইডের পাশে আপনারা পেয়ে যাবেন ঘূর্ণিমান একটি রাইড, আর এটা হচ্ছে মাত্র 50 টাকা, আপনারা চাইলে এনজয় করতে পারেন। এবং ঘূর্ণিমান রাইডের পাশে আপনারা পেয়ে যাবেন পাইরেট শিপ নামে আরো একটি রাইড, আর এই রাইডটির প্রবেশ মূল্য মাত্র হচ্ছে 50 টাকা করে। গার্ডেন পার্কে আসলে আপনারা পেয়ে যাবেন বেশ কিছু পশু পাখির ভাস্কর্য এবং এদিকে রয়েছে একটি লাভ শেপ। চাইলে এই লাভ শেপে বসে আপনারা একটি ফটোশুট করে রাখতে পারেন এই পার্কটিকে স্মৃতিময় করে রাখতে। এবং এখানে রয়েছে বেশ কিছু কুড়ে ঘরের আদলে নির্মাণ করা বসার স্পট। চাইলে আপনারা এই ছোট কুড়ে ঘরের ভিতরে বসে পার্কের যে খাবারগুলো রয়েছে সেগুলো পারচেস করে এখানে বসে খেতে পারেন। আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে।
এদিকে দেখতে পাচ্ছেন আপনারা বাচ্চাদের জন্য বেশ একটি মজাদার রাইড, সেটি হচ্ছে মেরিগো রাউন্ড। আর এই রাইডটি এনজয় করতে হলে জনপ্রতি খরচ হবে 50 টাকা করে। এবং মেরিগো রাউন্ড রাইডের পাশে আপনারা পেয়ে যাবেন কেরোসেল নামে আরো একটি রাইড। আর এটিতে প্রবেশ করতে হলে আপনাদেরকে জনপ্রতি খরচ করতে হবে 50 টাকা করে। এখন আমরা প্রবেশ করতে যাচ্ছি গার্ডেন পার্কের অন্যতম একটি আকর্ষণীয় স্পট, সেটি হচ্ছে ওয়াটার কিংডম কিংবা সুইমিং পুল। আর এই সুইমিং পুলে প্রবেশ করতে হলে আপনাদেরকে বর্তমানে অফার প্রাইসে খরচ করতে হবে মাত্র 250 টাকা করে। এছাড়া আপনারা যারা স্টুডেন্টরা আসতে চাচ্ছেন তারা চাইলে 150 টাকার মাধ্যমেও কিন্তু এখানে প্রবেশ করতে পারবেন। তো এখন আমরা সরাসরি প্রবেশ করে গেলাম ওয়াটার কিংডমের ভিতরে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং পরিপাটিভাবে গোছানো। আশা রাখি এই ওয়াটার কিংডম কিংবা সুইমিং পুলের সৌন্দর্যটা আপনার মনটাকে খুবই প্রফুল্ল করে তুলবে। গার্ডেন পার্কে আপনারা যারা সুইমিং এ এনজয় করতে আসবেন তারা চাইলে এখান থেকে লকার ভাড়া করে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র এই লকারে রাখতে পারেন। এখানে লকার ভাড়া পড়বে আপনাদের 100 টাকা করে। এছাড়া বিভিন্ন ধরনের লাইফ জ্যাকেট এবং টি শার্ট এবং রয়েছে টিউব, আপনারা চাইলে এগুলো ভাড়া করে সুইমিং এ বেশ সুন্দরভাবে এনজয় করতে পারবেন। আপনারা যখন লকার ভাড়া করবেন ঠিক এর পাশের যে দোকানটা রয়েছে সেখান থেকে আপনারা খাবার দাবার পারচেস করে খেতে পারেন। এখানে মোরগ পোলাও থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে। তো এই হচ্ছে গার্ডেন পার্কের সুইমিং পুলের এরিয়াটি। আপনারা যখন গার্ডেন পার্কে আসবেন আশা রাখি এই সুইমিং পুলের সৌন্দর্যটা আপনাদের মনটাকে খুবই মনোমুগ্ধকর এবং প্রফুল্ল করে তুলবে। আর এই সুইমিং পুলের সৌন্দর্যটা দেখে আপনার খুবই ভালো লাগবে। এখানে সুন্দর একটি সিঁড়ি এবং উপরে রয়েছে অক্টোপাসের আদলে একটি ভাস্কর্য। চাইলে কিন্তু আপনারা এখানে দাঁড়িয়ে ফটোশুট করে রাখতে পারেন, এই পার্কটিকে স্মৃতিময় করে রাখতে। আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে।
তো গার্ডেন পার্কে আসলে কিন্তু আপনারা সুন্দর একটি সুইমিং পুল পেয়ে যাবেন, যেখানে চাইলে আপনারা 250 টাকার বিনিময়ে প্রবেশ করে খুব এনজয় করতে পারবেন। তো এই হচ্ছে সুইমিং পুলটা, এখানে কিন্তু ডিজে পার্টির ব্যবস্থা রয়েছে। তো আপনারা যদি ঢাকার ওধারে পরিবার পরিজন নিয়ে কিংবা বাচ্চাদেরকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করে থাকেন, তারা কিন্তু চাইলে একদিনের ছুটিতে ঘুরতে আসতে পারেন।
All right, come on. All right, so shake it, shake it, shake it, taco, shake it, shake it, shake it, crack. All right, say, hip hop the boys, come on, hip hop the girls. Put your hands up together, come on, dance to it, our dancing cool. All right, come on, dancing cool, our dancing, dancing, dancing cool. Shake up the body, let's hip hop the guys.
Come
গার্ডেন পার্কে আপনারা যারা ঘুরতে আসবেন, গার্ডেন পার্কের সামনেই বেশ সুন্দর একটি ঝালমুড়ির দোকান রয়েছে। তো আপনারা যারা এখানে আসবেন চাইলে এখান থেকে ঝালমুড়ি, ফুচকা এবং বিভিন্ন ধরনের যে খাবারগুলো সেগুলো আপনারা পারচেস করে খেতে পারেন। এই দোকানটি একেবারেই নতুন, আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে। এবং আপনারা যখন ঘুরতে আসবেন চাইলে আপনারা এখান থেকে ঝালমুড়ি অর্ডার করে বসে এখানে খাওয়া দাওয়া করতে পারেন। এখানে বসার স্পেস রয়েছে।
সো প্রিয় দর্শক, এই ছিল কেরানীগঞ্জের রাজাবাড়িতে অবস্থিত গার্ডেন পার্কে কেন্দ্র করে কিছু বিস্তারিত তথ্য। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।